আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত ভাইয়েরা, আমরা জানি যে ইসরায়েল এখন বর্তমানে সারা পৃথিবীর মানুষের কাছে ঘৃণিত পাত্র হিসাবে চিহ্নিত হয়েছে এবং তারা নির্বিচারে গাজা উপত্যকায় বোমা বর্ষণ করে লক্ষ লক্ষ মুসলমান নিরহ বাচ্চাদেরকে এবং কি নারীদেরকে তারা অকাতরে নির্বিচারে গুলি করে হত্যা করেছে। আসলে তাদের উত্থানটা কোথা থেকে? ইসরায়েল এত পাওয়ারফুল কেন হলো, কিভাবে হলো? তাদের তো কোনো ভূখণ্ড ছিল না, তারা তো আর্থিক অবস্থা তাদের ভালো ছিল না, তারা ছিল খুব সংখ্যায় খুবই কম, নগণ্য। তাদের উত্থানটা কিভাবে হলো এবং তারা এই পর্যায়ে কিভাবে আসলো, আমরা যদি সামান্যতম একটু আলোচনা করি তাদেরকে নিয়ে, তখন বুঝতে পারবো যে আসলে তারা এতটা শক্তিশালী হওয়ার পিছনে সবচেয়ে বেশি যে কাজটা করেছে সেটা হচ্ছে তারা শিক্ষা গবেষণার প্রতি তারা বেশি মনোযোগ দিয়েছে এবং তাদের সরকার এই শিক্ষা খাতে, গবেষণা খাতে সবচেয়ে বেশি বরাদ্দ করেছে। আমরা জানি যে ইসরায়েল একটি শক্তিশালী রাষ্ট্র এবং ইসরায়েল এমন একটি রাষ্ট্র যে রাষ্ট্রটি সারা বিশ্বের মাঝে পারমাণবিক অস্ত্র দিক দিয়ে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আমেরিকার পরে তাদের স্থান এবং তারা সারা পৃথিবীকে চালাচ্ছে। যত বড় বড় প্রযুক্তি আছে তারাই এই প্রযুক্তিগুলো আবিষ্কার করছে, যার কারণে তারা অনেক দূর এগিয়ে গিয়েছে। কিন্তু আজকে যদি আমাদের দিকে তাকাই, আমাদের বাংলাদেশের দিকে তাকাই, আমাদের দেশে নাই কোনো শিক্ষা খাতে নাই কোনো বরাদ্দ। ইসরায়েলের প্রতি 10,000 কর্মীর পেছনে 145 জন বিজ্ঞানী বরাদ্দ। জাপানে প্রতি 10,000 কর্মীর পেছনে 83 জন বিজ্ঞানী বরাদ্দ। আমেরিকাতে 85 জন বিজ্ঞানী বরাদ্দ। ইরানে 10,000 কর্মীর পেছনে প্রায় 90 জন বিজ্ঞানী বরাদ্দ। আমরা যদি আমাদের দেশকে নিয়ে অ্যানালাইসিস করি, আপনি গুগলে সার্চ করে দেখবেন যে আমাদের 10,000 কর্মীর পিছনে নির্দিষ্ট কোনো বিজ্ঞান বরাদ্দ নেই। কেন নেই? কারণ আমাদের দেশে তো কোনো বিজ্ঞানী নেই, কোনো সায়েন্টিস্ট নেই, গবেষণায় কোনো জোর নেই। আমরা গবেষণা এতটা পিছিয়ে। আমাদের দেশের যে বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে 100 বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হয়েছে, কিন্তু 100 বছর হয়ে যাওয়ার পরেও দুর্ভাগ্য যে আমাদের এই বিশ্ববিদ্যালয় থেকে একজন বিজ্ঞান বৈজ্ঞানিক আমরা উপহার দিতে পারিনি। কারণ আমাদের শিক্ষা খাতে, আমাদের গবেষণা খাতে বরাদ্দ নাই। এবং আমরা দেখি যে আমাদের দেশে যখন কোনো ছাত্র, কোনো স্টুডেন্ট যখন সে যে কোনো একটা ছোটোখাটো জিনিস আবিষ্কার করে, তখন তার মেধার কোনো মূল্যায়ন করা হয় না, তখন বিদেশে চলে যায়। সেখানে বিদেশি লোকেরা, বিদেশের ওই দেশের সরকার তাকে অর্থায়ন করে, তাকে লালন পালন করে, তাকে ফেসিলিটিস দেয়, তার গবেষণার জন্য সবকিছু বরাদ্দ করে, যার কারণে সে সেখান থেকে পড়াশোনা করে ওই দেশ থেকে যায়, ওই দেশে সেটেল হয়ে যায় এবং সে ওই দেশেই উন্নত হয়। আর আমার দেশ কিছুই হয় না, যার কারণে আমরা অনেক পিছিয়ে।
আমাদের দেশে নির্দিষ্ট কোনো বৈজ্ঞানিক নাই, শিক্ষা খাতে কোনো বরাদ্দ নাই, গবেষণা খাতে কোনো বরাদ্দ নাই, আমাদের দেশে প্রযুক্তি খাতে কোনো বরাদ্দ নেই। তাহলে কিভাবে আমাদের দেশ সফলকাম হবে? কিভাবে আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো? যার কারণে আমরা এখন অন্য অন্য দেশের কাছে একটা ভয়ের পাত্র। আমরা এখন যদি বর্তমানে আমাদের বাংলাদেশ যদি অন্যান্য দেশের সাথে যুদ্ধে লিপ্ত হয়, তাহলে নিশ্চিত আমরা হেরে যাব। কারণ আমাদের কাছে কিছু নাই তো, আমাদের কাছে কিচ্ছু নাই। আমাদের কাছে না ডিফেন্স সিস্টেম আছে, আমাদের কাছে না পারমাণবিক অস্ত্র আছে, আমাদের দেশে না কোনো প্রযুক্তি আছে, আকাশ সীমার কোনো প্রযুক্তি নেই। আমাদের আকাশ সীমা ব্যবহার করে যে কোনো রাষ্ট্রের প্লেন চলে যেতে পারবে, ড্রোন চলে যেতে পারবে। আমাদের সিকিউরিটি কোন বিষয়ে তারা যে কোনোভাবে জেনে যাবে, কারণ ওই ডিভাইস তাদের আছে, আমাদের নাই। যার কারণে আমরা এতটা পিছিয়ে। আর ইসরায়েল তারা অনেক এগিয়ে, তারা একজন অমুসলিম হওয়া সত্ত্বেও, ইহুদি হওয়া সত্ত্বেও তারা অনেক এগিয়ে। তার পিছনে একটাই কারণ হচ্ছে তারা শিক্ষা গবেষণায় প্রযুক্তিগত দিক দিয়ে আমাদের থেকে অনেক এগিয়ে। তারা অনেক শিক্ষা গ্রহণ করেছে, অনেক গবেষণা করে তারা। আমাদের কোনো গবেষণা নেই। আমরা সারাদিন শুধু ডিভাইস নিয়ে পড়ে থাকি, সারাদিন শুধু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আড্ডাবাজি নিয়ে পড়ে থাকি, কিন্তু আমাদের কোনো গবেষণা নেই। এজন্য একজন কলামিস্ট বলেছেন, কোনো জাতিকে ধ্বংস করতে হলে পারমাণবিক অস্ত্র নিক্ষেপ করার দরকার নেই, সেখানে শিক্ষা ধ্বংস করলে ওই জাতি এমনিতে অচল হয়ে যাবে। আমাদের দেশের শিক্ষা খাতের অবস্থা এতটাই খারাপ হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, বিশ্ববিদ্যালয়গুলো রাজনীতি দিয়ে ভরে গিয়েছে, পড়াশোনা নাই, লেখাপড়া নেই সেখানে। এজন্য আমরা যদি ঘুরে দাঁড়াতে চাই, আমরা যদি সহাবস্থান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করতে চাই, তাহলে অবশ্যই আমাদের গবেষণা খাতে মনোযোগ দিতে হবে।